আজকে সেট নিয়ে কথা বলবো। আপনারা যারা, আমরা যারা সেট আপ করতে পারি না, এক কথায় সেট যদি আমাদের আসে, আপনার যদি সেট আসে, তাহলে একটি কাজ করবেন, আমরা সবাই একটি কাজ করব। কখনোই আপনি যদি সেট না করতে পারেন, আমরা যদি সেট আপটি না করতে পারি, তাহলে কখনোই নিজে পণ্ডিতি করে সেট আপটি করতে যাবেন না। কারণ এটি হচ্ছে একটি দামি সম্পদ, এটি হচ্ছে আপনার একটি সম্পদ, আমার সম্পদ, এই পেজটি হচ্ছে আপনার আমার সম্পদ। তাই এই পেজটিকে কখনোই আমরা একটি সেট ভুলের কারণে যদি আপনি কিছু কিছু জায়গা সেট আপের ক্ষেত্রে যদি ভুল করেন, তাহলে এটা আজীবনের জন্য আপনার পেজটি নষ্ট হয়ে যাবে। কারণ সেট যেহেতু কিছু কিছু জায়গা আছে, এই জায়গাগুলো যদি আপনি ভুল করেন তাহলে এটা কিন্তু কখনোই আর ব্যাক করা যায় না, এটা এডিটের কোনো অপশন নাই। তাই আমি বলবো আপনাদের যে আপনারা যারা সেট আপ করতে পারেন না, যদি আপনাদের সেট আপ আসে তাহলে এই সেট আপটি যে করতে পারে তার দ্বারা তাকে দিয়ে আপনি সেট আপটি করে নেবেন, তাহলে আপনার পেজটি সুরক্ষিত থাকবে। আপনি কখনোই ইউটিউব দেখে সেট আপটি করতে যাবেন না, কারণ অনেক সময় ইউটিউবে ভুলভাল তথ্য শেয়ার করা থাকে। আপনি যদি ইউটিউব দেখে একটি তথ্য সেট আপটি করতে যান তাহলে কিন্তু অনেক সময় ভুল হয়ে যাবে। যদি একবার আপনি সেট আপটি ভুল করে ফেলেন তাহলে এখান থেকে আর ব্যাক করতে পারবেন না। তাই আমি বলবো, আপনার পাশে যদি কেউ সেট সম্পর্কে খুব ভালো বোঝে তার কাছে গিয়ে আপনি সেট আপটি করে নেবেন, তাহলে আপনার পেজের জন্য অনেক ভালো হবে। আপনি কখনোই নিজে করবেন না। আর আপনি যেহেতু সেট সম্পর্কে বোঝেন না, বেশি অজ্ঞও না, যদি আপনার যার কাছে যাবেন, যার থেকে সেট আপটি করে নেবেন, তো তাকে কখনো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন না। আপনি প্রয়োজনে তার কাছে গিয়ে যত কষ্টই হোক, যত পরিশ্রমই হোক, আপনার যত কিছু টাকাই লাগুক, আপনি সেখানে গিয়ে সেট আপটি করে নেবেন, তাহলে কিন্তু আপনার পেজটি সুরক্ষিত থাকবে। তাই আমি বলবো আপনি তার কাছে গিয়ে সেট আপটি করে নেবেন, তার কাছে গিয়ে সেট আপটি করে নেবেন এবং তার কাছে আপনি পাসওয়ার্ড ইউজার কোনো কিছু দিবেন না। আপনি তার কাছে গিয়ে ধীরে সুস্থে তার কাছে গিয়ে সুন্দরভাবে পাসওয়ার্ড মনিটাইজেশন সেট আপটি করে নেবেন, তাহলে আপনার পেজটি সুরক্ষিত থাকবে। তাই আমরা যারা সেট আপ সম্পর্কে অজ্ঞ, যারা জানি না, যারা জানে তাদের কাছে গিয়ে যদি সেট আপটি করি তাহলে আপনার পেজটি, আমার পেজটি সুরক্ষিত থাকবে। তো যে কথাটি বললাম এতক্ষণ ধরে, যে কথাটি আমি বললাম সেট আপ নিয়ে, আমরা কখনোই এই সেট আপ নিয়ে অবহেলা করব না। অনেকে কি করে, সেট আপ আসছে, সেট আপে ক্লিক করে নিজে পেদ্দানি করে নিজে পণ্ডিতি করে সেট আপটি করে ফেলে। তো দেখেন, যদি সেট আপটি ভুল হয়ে যায়, যদি সেট আপটি একটু কোথাও ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পেজের জন্য, আমার পেজের জন্য সমস্যা হবে। তাই আমি বলবো, যে বোঝে, যে জানে, যে এই বিষয়ে অভিজ্ঞ, তার কাছে গিয়ে যদি আপনি এটা করে নেন তাহলে কিন্তু আপনার পেজ, আমার পেজ সুরক্ষিত থাকবে। তাই আমরা সবাই চেষ্টা করব যে জানে তার কাছে গিয়ে সেট আপটি করে নেওয়ার জন্য। আর ভুলেও কারোর কাছে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কখনোই শেয়ার করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।